এবার বাংলাদেশের পাঠ্য বই থেকেও কি বঙ্গবন্ধুকে মুছে ফেলার চেষ্টা মোহাম্মদ ইউনূসের? প্রাথমিকের পাঠ্য বই থেকে বাদ মুজিবকে নিয়ে লেখা গদ্য পদ্য। তৃতীয় শ্রেণীর পাঠ্য থেকে বাদ যাচ্ছে শেখ মুজিবের জীবনীও। বাদ দেওয়া হচ্ছে মুজিবের ছোট ছেলে রাসেলকে নিয়ে ইংরেজি গদ্য। সিদ্ধান্ত বাংলাদেশের জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ডের, এমনই খবর সূত্র মারফত। বাংলাদেশের ভারত বিদ্বেষী চেহারাটা সামনে আসতেই সেখানে জমি মজবুত করতে তৎপর হয়েছে পাকিস্তান এবং চীন। বুধবার খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. আর অন্যদিকে পাকিস্তানের উদ্দেশ্যে বন্ধুত্বের বার্তা দিয়ে সেখানকার নাগরিকদের জন্য ভিসার নিয়ম শিথিল করেছে ইউনূস সরকার। তাহলে কি ফের অতীতের মতো পাক জঙ্গিদের ঘাঁটিতে পরিণত হতে চলেছে বাংলাদেশ? এই প্রশ্নই উঠছে বিভিন্ন মহলে।
রাজ কাপুরের সঙ্গম ছবির একটি গানের লাইন ছিল, দোস্ত দোস্ত না রাহা। ভারত আর বাংলাদেশের সম্পর্ক এখন সেরকমই। ইউনূস জমানায় বাংলাদেশের ভারত বিদ্বেষী চেহারাটা বেরিয়ে আসতেই তাদের কাছে টানার চেষ্টা শুরু করে দিয়েছে পাকিস্তান ও চীন। নৈরাজ্যে বাংলাদেশে নিজেদের জমি মজবুত করতে তৎপর হয়ে উঠেছে দুই দেশই। মঙ্গলবার ঢাকায় নিযুক্ত পাকিস্তানের পাক হাইকমিশনারের সঙ্গে বৈঠক করেন খালেদা জিয়া। বুধবার ঢাকার গুলশানে বিএনপি চেয়ারপারসন খালেদার বাসভবনে যান চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ বৈঠক চলে। শুধু তাই নয়, খালেদা জিয়াকে চীনে গিয়ে চিকিৎসা করার আহ্বান জানিয়েছেন চীনা রাষ্ট্রদূত। চিকিৎসার খরচ চীনের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে বহন করা হবে বলেও প্রস্তাব দিয়েছেন তিনি। এর আগে অক্টোবর মাসেও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামাতে ইসলামী শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছিলেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও when. BNP যখন চীনের সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি করছে, তখন পাকিস্তানের সঙ্গে সম্পর্ক মসৃণ করতে মরিয়া মোহাম্মদ ইউনূসের সরকার। তারই ধাপ হিসেবে পাকিস্তানের নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে শিথিল করা হলো নিয়ম। এতদিন পাকিস্তানের নাগরিকরা বাংলাদেশের ভিসা পেতে চাইলে সেদেশের স্বরাষ্ট্রমন্ত্রকের সিকিউরিটি সার্ভিসেস ডিভিশনের নো অবজেকশন লাগত। কিন্তু দীর্ঘদিন ধরে প্রচলিত এই নিয়ম শিথিল করে দিল ইউনূস সরকার। ২রা ডিসেম্বর থেকে এই ছাড়পত্র ছাড়াই বাংলাদেশের ভিসা পাচ্ছেন পাকিস্তানের নাগরিকরা।
যা পরিস্থিতি, তাতে কিন্তু এই যে চীনের সঙ্গে সখ্যতা, পাকিস্তানের সঙ্গে সখ্যতা, যে ছবি বা যে বৈঠকের বিষয়গুলো সামনে আসছে খালেদা জিয়ার সঙ্গে, তা কিন্তু মেনে নিচ্ছেন না অনেকেই যারা বাংলাদেশ থেকে কলকাতায় এসেছেন চিকিৎসা করাতে, এবং তারা বলছেন এগুলো হয়তো নিজেদের স্বার্থে, দেশের স্বার্থে নয়।
নিজের স্বার্থে করতেছে, দেশের স্বার্থে কিছু করে। আর চীনও থেকে এদের স্বার্থের দিকে বেশি ঝুঁকে, এদের স্বার্থ যেখানে সেখানে কাজ করে।
বাংলাদেশের পাকিস্তান ঘনিষ্ঠতা ভারতের পক্ষে কতটা ভয়ঙ্কর হতে পারে তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল খালেদা জিয়ার শাসনকাল।
উত্তর পূর্ব ভারতে বিচ্ছিন্নতাবাদে মদত দেওয়া, অনুপ চেটিয়ার মতো বিচ্ছিন্নতাবাদী নেতাকে বাংলাদেশে আশ্রয় দেওয়া, ভারতে হামলা চালাতে আসা জঙ্গিদের অস্ত্র সরবরাহ করে আগাগোড়া পাকিস্তানকে মদত করে এসেছে তৎকালীন বিএনপি সরকার। সূত্রের দাবি, এবারও ইউনূসের সরকার ক্ষমতায় আসতেই ঢাকায় সক্রিয় হতে শুরু করেছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই। এই আবহে পাকিস্তান ও চীনের সঙ্গে বাংলাদেশের সখ্য ভারতের জন্য যথেষ্ট চিন্তার বলেই মত বিশেষজ্ঞদের।
পাকিস্তান চাইছে যে যদি বাংলাদেশের মধ্য দিয়ে কোনো রকমভাবে ভারতকে একটু নাস্তানাবুদ করা হয়, সেটা পাকিস্তানের ইচ্ছা। চীন কিছু কূটনৈতিক অন্য কৌশল করছে, যেমন বেজিংয়ে একটা দল গেছে, তারা সব ইসলামিক পার্টির দল বাংলাদেশের। আর চীনের যিনি ওখানকার রাষ্ট্রদূত আমাদের ঢাকাতে, সেখানে উনি আবার সমস্ত দলগুলোকে ডেকে একটা বেশ জোট বানাচ্ছেন, ঘোট পাকাচ্ছেন, বা বলা যেতে পারে ঘোলা জলে এরা এখন চীন মাছ ধরবার চেষ্টা করছে। বাংলাদেশের বোঝা উচিত, ভারতবর্ষের সঙ্গে সুসম্পর্ক না রেখে বাংলাদেশ যদি এগায়, আখেরে বাংলাদেশেরই ক্ষতি হবে।
বাংলাদেশ যখন পাকিস্তান চীনকে কাছে টেনে ভারতের বিরুদ্ধে দল ভারী করার চেষ্টা চালাচ্ছে, তখন ভারতও কি পাল্টা কোনো কূটনৈতিক চাল দেবে? বাংলাদেশকে কোণঠাসা করতে কোনো কৌশল নেবে নয়াদিল্লি? সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.